গাইবান্ধা জেলা শাখার সম্মানিত জেলা আমির মোহতারাম আব্দুল করিম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। সহ সভাপতি খন্দকার মমিনুর রহমান, এখানে ইঞ্জিনিয়ার, গণপূর্ত বিভাগ রংপুর এসেছেন উনি, দামাত বারকাতুহুমুল আলিয়া। আলোচনা রেখেছেন গাইবান্ধার সন্তান হাফেজ মাওলানা রবিউল ইসলাম। বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, যত মানুষের নাম দিয়েছেন আপনি এত মানুষের নাম পেলেন কোথায়? ওরে বাবা, এটা একটা একটা করে নাম বলে দোয়া করতে গেলে আমার গলা ভেঙে যাবে, একবারে দোয়া করে দিলাম। আজকে এই মাহফিলটা যার মাধ্যমে এসেছে উনি এখান থেকে সে কুষ্টিয়া, আমারই আজকে প্রায় পাঁচ ঘন্টা সময় লেগেছে এই গাড়িতে, তাহলে ওনার তো ছয় সাত ঘন্টা লাগতো যাওয়া আসায়, কমপক্ষে চোদ্দ ঘন্টা রাস্তায় কাটিয়েছে। এই যে পাশে এই মানুষটা আবু তালেব মন্ডল না সরকার, আপনি কি এখনই সরকারি চলে এসেছেন? আল্লাহর গোলামকে আল্লাহ তার এই দিনের জন্য যে কষ্ট স্বীকার করেছিলেন যেন উত্তম জাযা দান করেন। আমার আগে কথা বলছিলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, চুয়াডাঙ্গা থেকে এসেছে, উনি সময় পাননি। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, এখনো মনে হয় শীত সেরকম পড়েনি, এই জন্যে এই অনুষ্ঠানগুলো এখনো বাংলাদেশের বিভিন্ন জেলাতে শুরু হয়নি, আস্তে আস্তে আরম্ভ হচ্ছে। আমরা যেহেতু সাংগঠনিকভাবে চলাফেরা করি, এই জন্যে সংগঠনের বাইরে যেতে পারি না। আমাদের সর্বোচ্চ জায়গা থেকে নির্দেশ দেওয়া যে নিজের এলাকাতে থাকবেন, এবার বাইরে যাওয়া এখন দরকার নেই, এই জন্যে খুব কম আসা হচ্ছে। হয়তো দুই তিন মাস পরে একবার আসলে আপনারা একটু সাড়া দেবেন, দেবেন তো ইনশাল্লাহ। আরো যারা আলেম ওলামা আসবে এলাকায় কোরআনের দাওয়াত নিয়ে, এই যে তিন তারিখে সামনে মাসের অক্টোবরে সিলেট থেকে আসবেন ডক্টর মোহাম্মদ মাওলানা ফয়জুল হক হাফিজাহুল্লাহ, অনেক জ্ঞানী মানুষ। আপনারা দল বেঁধে আসবেন, আরো মানুষকে নিয়ে আসবেন তার অনুষ্ঠানে। সবাইকে নিয়ে দরবারে ইলাহিতে শুকরিয়া আদায় করছি আল্লাহ যে আমাদের সুস্থ রেখেছেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবীর উপরে, কারণ এটা রবিউল আউয়াল মাসের আজকে আঠারো তারিখ না, ভাদ্র মাসের কয় তারিখ? আঠাশ তারিখ, ইংরেজি সেপ্টেম্বরের আজকে বারো তারিখ। দেখতে দেখতে কিন্তু রবিউল আউয়াল চলে যাচ্ছে, আঠারো তারিখ যেহেতু হয়ে গেছে, আর মাত্র বারোটা দিন আমাদের সামনে আছে। যে মহান মিশন এবং ভিশন নিয়ে এসেছিল এই মাসটা, আমরা কিছুই করতে পারিনি, শুধু অনেকে মিলাদ পড়ে খেচুড়ি আর জিলাপি খেয়েই শেষ করে দিয়েছে। অথচ রবিউল আউয়াল কি এটা করার জন্য আসে? রবিউল আউয়াল একটা উদ্দেশ্য আছে। আমি প্রায় সাতাশটা কারণ পেয়েছি সিরাত ইবনে হিশামের ভেতরে।
ঐতিহাসিক যারা তারা লিখেছে রবিউল আউয়াল এই মাস যেহেতু নবীজির জন্মের মাস এবং তার ইন্তেকালের মাস, এই মাসেই তিনি দুনিয়ায় এসেছিলেন, এই মাসেই বিদায় নিয়েছেন। আমাদেরকে যেটা দিতে আসে এই মাস, তার অন্যতম শিক্ষা হচ্ছে হক। কি বললাম? হক। আর রাহিকুল মাখতুমের ভেতরে পড়ছিলাম, মিলাদ যারা পড়েন, মিলাদ যারা দেন, তারা অনেকে হয়তো জানেন না, যেহেতু এই রংপুর বিভাগে এগুলোর প্রচলন কম আছে, এগুলো সবচাইতে বেশি চলে সিলেট আর চট্টগ্রামে। এ মাস আসলেই তারা মিলাদের বাহার, কেউ পাঁচ দিন, সাত দিন, উনিশ দিন, তেষট্টি দিন পর্যন্ত মিলাদ চলছে। এমনকি নামও তারা দিয়েছে ঈদে মিলাদুন নবী। কোথায় পেয়েছেন আপনি? এই পৃথিবীতে মাত্র দুইটা ঈদ আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহকে দেওয়া হয়েছে, একটা ঈদুল আযহা, এটা ঈদুল ফিতর। এর বাইরে কোনো ঈদ আমাদের জন্য আর নেই। কথা বলেন না কেন?